তুই লাগছে।
হ্যাঁ ভাই, এই রুগীর কোন কোন জায়গায় আছে দেখেন তো একটু, চোখের মধ্যে আর কি কোথায়?
গলায়।
গলায়। এমনি পুরো শরীর ঠিক আছে?
হ্যাঁ। পেটে।
হ্যাঁ,
পেটে।
পেটে। তাহলে গলায়,
চোখ, গলা, পেট।
চোখ। ভাই দেখেন তো একটু কষ্ট করে এই রুগীর নামে কোথাও কোনো তাবিজ করে রাখছে কিনা দূরে, কি বলেন?
তাবিজ নাই।
তাবিজ নাই। ঠিক আছে ভাই, একটু কষ্ট করে এগুলো কেটে দেন।
এর মাধ্যমে আমার কোনো কিছু আছে না, আমার কোনো কিছু আছে না।
কাটে, এটা কমপ্লিট করে তারপর দেখাই, ওনাকে দেখাবো আমি যে কে করছে, বুঝছেন? এটা আমি আবার ভিডিও কাইটা রাখবো, এই সময় ভিডিও করবো এতটুকু ভিডিও বন্ধ থাকবে। নাম বলেন। কাটতেছেন ভাই? কি কাটতেছে জাদুগুলো? জোরে বলেন।
কাটা শেষ।
কাটা শেষ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, একটু ই করেন তো, এই যে রুগীর হাজব্যান্ড সাদ আহমেদ, ওনার দেখেন তো কোনো কিছু করা আছে কিনা, এই যে দেখতে পাচ্ছেন এখানে।
না।
যাক আলহামদুলিল্লাহ। আর এই রুগীর শ্বশুর বাড়ি অর্থাৎ সাদ আহমেদের বাড়িতে কোনো কিছু করা আছে কিনা, এখানে আমি আপনাকে হাতে দেখাইতেছি, আমার হাতে তাকাবেন, ওনাদের নিজেদের বাড়ি এবং ওনার শ্বশুর বাড়ি পুরোটা দেখতে পাবেন ইনশাআল্লাহ, আল্লাহ চায় তো। দেখে আমাকে একটু জানান করা আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, এই রোগীর বাবার বাড়ি এবং স্বামীর বাড়ি কোনো জাদু কুফরি করা আছে কিনা সেটা আমার হাতে আমার এই বন্ধুজনকে দেখানো হোক। আমিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, আপনি হাত দেখতে পাচ্ছেন? হাতে বাড়ি দেখতে পাচ্ছেন? কিন্তু কি বলে
পাইতেছি।
দেখতে পাচ্ছে?
হ্যাঁ।
আপনি দেখতে পাচ্ছেন হাতে?
আমাদের বাড়ি দেখতেছি।
আপনার বাড়ি আগে দেখাইতেছে আর কি, আপনিও দেখতেছেন না?
হ্যাঁ।
যাক শুক্রিয়া। কোনো কিছু আছে?
আমাদের বাসার যে কদবেল গাছ যেখানে ওই জায়গাটা দেখতেছি।
হ্যাঁ আব্দুর রহমান ভাই দেখেন তো যে কদবেল গাছ দেখতেছে, ওইখানে কোনো জাদু আছে কিনা, থাকলে এখান থেকে উঠাই দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, তাবিজকে উপরে উঠায় ফেলা হোক, আমিন ইনশাআল্লাহ। দেখেন কদবেলের ওই তাবিজটা উঠে গেছে উপরে, দেখছেন?
হুম। হ্যাঁ।
আমি আগুন জ্বালাই দিতেছি। ভাই আপনি এখানেই থাকেন, আমি করে দিতেছি। বিসমিল্লাহ। তাবিজকে আগুন জ্বালায় পুড়িয়ে দেওয়া হোক, আমিন, বিসমিল্লাহ আল্লাহু আকবার ইনশাআল্লাহ। দেখেন আগুন ধরে গেছে।
হুম।
আর কোনো জায়গা দেখতে পাচ্ছেন?
আমাদের ঘরের যে সামনের যে খুঁটি, একবারে সামনের খুঁটি,
হ্যাঁ ওইখানে তাবিজ।
ওই জায়গাটা দেখতেছি।
আচ্ছা ওইখানকার তাবিজটা উঠাই দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এ রোগীর নামে যে জায়গায় তাবিজ করা আছে সকল তাবিজ উঠাই ফেলা হোক, আমিন ইনশাআল্লাহ। দেখেন তো কয়টা তাবিজ উঠছে,
আমি তাবিজ দেখতেছি না, কিন্তু কাগজের মতো কিছু একটা দেখতেছি।
কয়টা দেখতে পাচ্ছেন?
একটাই।
আগুন জ্বালায় দেওয়া হোক, বিসমিল্লাহির রহমানির রহিম ইনশাআল্লাহ। দেখেন আগুন ধরে গেছে, ধরছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলবেন, ঠিক আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ধরছে এবার বলবেন। আচ্ছা এছাড়া হচ্ছে ওই আপনাদের বাড়িতে আর কোনো তাবিজ কুফরি জাদু আছে কিনা, যদি না থাকে তাহলে আপনার চোখের সামনে না শব্দটা আসবে, আর না হয় না শব্দটা দেখতে শুনতে পাবেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। রোগীর বাবার বাড়িতে আর কোনো ক্ষতি আছে কিনা, যদি না থাকে না শব্দটা জানানো হোক, আর থাকলে হ্যাঁ। বিসমিল্লাহ আল্লাহু আকবার ইনশাআল্লাহ। দেখেন তো কি উঠছে হাতের মধ্যে,
নাই দেখতেছি।
আলহামদুলিল্লাহ বলেন।
ওদের বাড়িটা কম হয়ে গেল।
আর আপনার হাজবেন্ডের বাড়ি দেখাইতেছি, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। এই রোগীর হাজবেন্ডের বাড়ি দেখানো হোক, অর্থাৎ মেয়ের শ্বশুর বাড়ি, সে বাড়িতে কোনো জাদু কুফরি আছে কিনা সেটা জানানো হোক, আমিন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আব্দুর রহমান ভাই আপনি এখানে একটু থাকেন, অনেক কষ্ট নেন না, বাকি বন্ধুরাও আপনারা একসাথে ভাইয়ের সাথে থাকেন। কি দেখা যায়?
আমার শ্বশুর বাড়ি কলের পাড়ে ওইখানে একটা নারকেল গাছ।
ওইখানে দেখা যাচ্ছে। আচ্ছা ওই তাবিজটা মুঠাই ফেলতেছি, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
এই রোগীর শ্বশুর বাড়িতে নারকেল গাছের ওখানে যে তাবিজটা আছে সেটা উপরে ওঠানো হোক, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। দেখেন উঠে গেছে, উঠছে,
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন। আর কোথাও কোনো তাবিজ থাকলে সেটাও তুলে ফেলা হোক, আর একবারে না থাকলে সেগুলো সেখানে না লেখা উঠুক, আমিন ইনশাআল্লাহ। দেখেন তো
আর নাই।
নাই, তাহলে একটাই।
হ্যাঁ।
আচ্ছা, এটা আমি জ্বালাই দিতেছি আগুন দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তাবিজটাকে জ্বালাই দেওয়া হোক, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। আগুন জ্বলে গেছে,
হ্যাঁ।
কে করছে এটা দেখা যাবে?
ওনাকে দেখাবো।
হুজুর, আমার ঢাকার বাসাটা একটু দেখবেন।
পুরা হয়েছে, পুরা শেষ। আচ্ছা, কে করছে আপনাকে সেটা দেখাইতেছি, ঠিক আছে? কে করছে তার চেহারা সুরত চলে আসবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। এই রোগীর কে ক্ষতি যারা করেছে তাদের পুরোপুরি দেখানো হোক। কে আল্লাহ তোমার সাহায্য ছাড়া কিছু করতে পারে না, তোমার সাহায্য চাই, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। দেখেন তো কাদের দেখা যায়, মানে আপনার নাম বলা দরকার নাই, কাউকে দেখা যাচ্ছে?
হ্যাঁ।
কয়জন?
দুইজন।
দুজন। পুরুষ না মহিলা?
মহিলা।